আজকেই আমি হেলদি রোলটা করে দেখাবো, ব্রেকফাস্টে বাচ্চাদের জন্য দিতে পারো। তো এখানে আমি টক দই নিয়েছি, আর এই টক দইটাকে ভালো মতো করে জলটা ঝরিয়ে নিয়েছি একটা ছাঁকনির মধ্যে দিয়ে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম অরিগানো আর হচ্ছে টমেটো কেচাপ, আর দিয়ে দিব এর মধ্যে গোলমরিচের গুঁড়ো সামান্য দেব, আর দিয়ে দেব বিট লবণ। এবার এটাকে ভালো মতো করে মিক্স করে নেব। টেস্টটা একদম মেয়োনিজের মতন খেতে হবে, বোঝাই যাবে না যে এটা মেয়োনিজ না টক দই। টক দই তো কেউ বুঝতেই পারবে না। তো এটাকে মিক্সিং করে এক সাইডে রেখে দিলাম। আর এর মধ্যে আমি এই কিছু ভেজিটেবলগুলো দেব। তো প্রথমে গাজরটাকে গ্রেট করে নিচ্ছি, ছুলে নিয়ে ভালো মতো করে ধুয়ে নিয়েছি প্রথমে। ধুয়ে নিয়ে তারপর আমি এগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো গাজর আর এই বিটরুটটাকেই প্রথমে গ্রেট করে নেব। তো এই ব্রেকফাস্টটা দিলে পরে বাচ্চারা খুব মজা করে আনন্দ করে খেয়ে নেবে, আর ওরা বুঝতেই পারবে না যে ওদেরকে আমরা বিটরুট কিংবা গাজর খাওয়াচ্ছি। তো বিটরুট আর গাজরটাকে গ্রেট করে নেওয়ার পর আমি এর মধ্যে অর্ধেকটা টমেটো এভাবে প্রথমে বীজগুলো ফেলে দিয়েছি, দিয়ে ধুয়ে নিলাম। নিয়ে তারপর আমি ছোটো ছোটো করে কুচো কুচো করে কেটে নিচ্ছি। আর এখানে একটা পেঁয়াজ দেব। তো তোমাদের পরিমাণ বুঝে দেবে, কতগুলো রোল বানাবে সেই পরিমাণ বুঝে। তো পেঁয়াজটাকে এভাবে আমি ছোটো ছোটো করে কুচি কুচি করে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা পুরোপুরি অপশনাল, কারো ছোটো বাচ্চা যদি কাঁচা লঙ্কা খেতে না পারে তো এটাকে স্কিপ করে যেতে পারো। তো এগুলো সমস্ত কিছু ওই টক দইটার মধ্যে দিয়ে ভালো মতো করে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এরপর আমি রুটি করে রেখেছিলাম, তো ওই রুটির মধ্যে এই মিক্সারটা দিয়ে রোল বানিয়ে নেব। তো এইভাবে রোল বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারো সকালে ব্রেকফাস্টে, ওরা অনায়াসে খুব টেস্টি করে মজা করে খেয়ে নেবে। আর ওদের শরীরে হেলদিও কিছু তুমি দিতে পারলে। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো আজকের জন্য এইটুকুই, টাটা, সবাই খুব ভালো থাকবে।